বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। জিব্রাইল আলাইহিসসালামের বয়স সম্পর্কে আলেমদের মধ্যে আলোচনা আছে। একটি মত হল তিনি আল্লাহর প্রথম সৃষ্টি, যাকে রূহ বা আত্মা দেওয়া হয়েছিল। এর প্রমাণ হল সহিহ হাদিস। যখন আল্লাহ জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করলেন, তখন প্রথমে জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন সেগুলো দেখতে। এ থেকে বোঝা যায় তিনি জান্নাত জাহান্নামেরও আগে সৃষ্টি হয়েছেন। প্রথমে তাকে জান্নাত দেখানো হলো। এর সৌন্দর্য, নদী, প্রাসাদ, মহল দেখে তিনি ফিরে এসে বললেন, হে আল্লাহ, আপনার মহিমা শপথ, যেই এই জায়গার কথা জানবে সে অবশ্যই এতে প্রবেশ করবে। তখন আল্লাহ জান্নাতকে ঘিরে দিলেন কষ্ট, পরীক্ষা ও বাধা দিয়ে। আবার পাঠানো হলো জিব্রাইল আলাইহিসসালামকে। চিন্তিত হয়ে ফিরে এসে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি ভয় করছি এত কঠিন পরীক্ষার কারণে হয়তো কেউই জান্নাতে পৌঁছাতে পারবে না। সুবহানাল্লাহ। এরপর তাকে জাহান্নাম দেখানো হলো। আগুনের ভয়াবহতা দেখে তিনি বললেন, হে আল্লাহ, আপনার মহিমা শপথ, কেউ যখন এ ব্যাপারে জানবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করতে চাইবে না। তখন আল্লাহ জাহান্নামকে ঘিরে দিলেন নানা রকম বাসনা, লালসা ও সহজ সুন্দর মনে হওয়া গুনাহ দিয়ে। আবার পাঠানো হলে তিনি বললেন, হে আল্লাহ, এখন আমি আশঙ্কা করছি কেউই হয়তো জাহান্নাম থেকে রক্ষা পাবে না। এ থেকেই বোঝা যায় জিব্রাইল আলাইহিসসালামের অন্তরে এখনও মানুষের প্রতি মমতা ও ইমানদারদের জন্য ভালোবাসা ছিল, যদিও মানুষ তখনও সৃষ্টি হয়নি। আল্লাহ তাকে আশ্বস্ত করলেন, প্রকৃত মুমিনরা যারা সলাতে বিনয় ও খুশু খুজু রাখবে তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে এবং জাহান্নাম থেকে নিরাপদ থাকবে। অর্থাৎ সালাহ ও নামাজকেই মূল মাপকাঠি হিসেবে নির্ধারণ করা হলো, আর সেটি শুরু থেকেই ঘোষণা করা হয়েছিল। আল্লাহর সাথে জিব্রাইল আলাইহিসসালামের সম্পর্ক বিশেষ। ফেরেশতাদের মধ্যে তিনি একমাত্র যার সাথে আল্লাহ সরাসরি কথা বলেন। অন্য ফেরেশতাদের কাছে বার্তা পৌঁছানোর জন্য আল্লাহ তাকেই পাঠান। তাকে বলা যায় ফেরেশতাদের কালিমুল্লাহ। যেমনভাবে নবীদের মধ্যে আল্লাহ যাদের সাথে সরাসরি কথা বলেছেন, তেমনি ফেরেশতাদের মধ্যে জিব্রাইল আলাইহিসসালামই সেই বিশেষ মর্যাদার অধিকারী, যেমন নবীদের মধ্যে মুসা আলাইহিসসালাম। প্রত্যেক নবীর জীবনেই জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত ছিলেন। হাদিস অনুযায়ী মোট এক লক্ষ চব্বিশ হাজার নবীর কাছে তাকে পাঠানো হয়েছে। তাদের মধ্যে তিনশো পনেরো জন ছিলেন রাসূল। তার দায়িত্ব ছিল নবীদের শিক্ষা দেওয়া, সমর্থন করা, সুরক্ষা দেওয়া এবং ওহী পৌঁছে দেওয়া। আদম আলাইহিসসালামের সৃষ্টির সময় তার উল্লেখ পাওয়া যায়, যদিও সরাসরি সহিহ হাদিসে নেই। তবে বর্ণনা আছে আদম আলাইহিসসালামের শরীর গঠনের জন্য যে মাটি আনা হয়েছিল তা জিব্রাইল আলাইহিসসালামই সংগ্রহ করেছিলেন।
যখন আদম আলাইহিসসালাম জান্নাত থেকে অবতীর্ণ হলেন, তখন আল্লাহ সরাসরি তার সাথে কথা বলতেন না, বরং জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে তার সাথে কথা বলতেন। হজরত আদম আলাইহিসসালামের মৃত্যু হলে কিভাবে জানাজা করতে হবে, কিভাবে দাফন করতে হবে, এসবও আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে ফেরেশতাদের দ্বারা শেখালেন। ইদ্রিস আলাইহিসসালামের সাথেও তার সম্পর্ক পাওয়া যায়। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন উচ্চাকাঙ্ক্ষী ও দাওয়াতি মানসিকতার মানুষ। তিনি মৃত্যুর সময় সম্পর্কে জানতে চেয়েছিলেন, যাতে জীবনের লক্ষ্য ঠিকভাবে সাজাতে পারেন। আল্লাহর অনুমতিতে জিব্রাইল আলাইহিসসালাম তাকে আকাশমণ্ডলে উঠালেন। সেখানে চতুর্থ আসমানে মালাকুল মউতের সাথে তার সাক্ষাৎ হলো, সেখানেই তার মৃত্যু হয়। এজন্য কুরআনে বলা হয়েছে, আমরা তাকে উচ্চ মর্যাদায় উত্তোলন করেছি। এটি তার মৃত্যু আসমানে হওয়া, যা প্রমাণিত হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের হাদিসেও, যেখানেও তিনি ইদ্রিস আলাইহিসসালামকে চতুর্থ আসমানেই দেখেছিলেন। সবচেয়ে বেশি বর্ণনায় জিব্রাইল আলাইহিসসালামকে দেখা যায় ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পরিবারের কাছে। যখন ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, তখন ফেরেশতারা অপেক্ষা করছিলেন আল্লাহর নির্দেশের জন্য। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, তুমি কি আমার কাছে কোনো সাহায্য চাইছ? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যদি আল্লাহর পক্ষ থেকে কিছু থাকে তবে হ্যাঁ, কিন্তু তোমার পক্ষ থেকে হলে প্রয়োজন নেই। তিনি বুঝেছিলেন আল্লাহ এখনও কোনো নির্দেশ দেননি। তারপর তিনি বললেন, হাসবে আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহই আমার জন্য যথেষ্ট। আর আল্লাহ আগুনকে ঠান্ডা করে দিলেন। এ ঘটনাগুলো থেকে বোঝা যায় জিব্রাইল আলাইহিসসালাম কেবল ওহী নিয়েই আসেন না, তিনি নবীদের জীবনের বিভিন্ন সংকটে সাহায্যকারীও ছিলেন। তার ভূমিকা ছিল আধ্যাত্মিক সহায়তা, সান্ত্বনা, শক্তি যোগানো এবং আল্লাহর নির্দেশ পৌঁছানো। সুবহানাল্লাহ। হাদিসে বর্ণিত হয়েছে, যখন বিবি হাজরা তার শিশু ইসমাইলকে কোলে নিয়ে নির্জন মরুভূমিতে দৌড়াচ্ছিলেন সাহায্যের আশায়, তখন আকস্মিকভাবে তিনি শব্দ শুনলেন এবং বললেন, যদি কিছু ভালো থাকে এগিয়ে আসো। ঠিক তখনই উপস্থিত হলেন জিব্রাইল আলাইহিসসালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে মাটিতে আঘাত করার ইশারা করে দেখালেন কিভাবে জিব্রাইল তার পা বা গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করেছিলেন। সঙ্গে সঙ্গে পানি উতলে উঠল, যেটি আজ আমরা জমজম কূপ হিসেবে জানি। এই পানি আজও প্রবাহিত হচ্ছে, যদিও কূপটির আয়তন মাত্র আট বাই তিন ফুট। গবেষণায় দেখা গেছে এটি প্রতি সেকেন্ডে প্রায় আট হাজার লিটার পানি সরবরাহ করে, অর্থাৎ দিনে প্রায় ছয়শো একানব্বই মিলিয়ন লিটার। সুবহানাল্লাহ। পৃথিবীর কোটি কোটি মানুষ যুগে যুগে এটি পান করেছে, কিন্তু কখনো শুকিয়ে যায়নি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, যদি হাজরা পানি বেঁধে না দিতেন তবে জমজম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ত। আজও মুসলমানদের সাথে জিব্রাইলের সেই মুহূর্তের সংযোগ রয়ে গেছে জমজমের মাধ্যমে।
এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার স্ত্রী সারার প্রসঙ্গে আসি। তারা বয়সে অনেক বড় হয়ে গিয়েছিলেন, সন্তান হওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম প্রায় শতবর্ষী আর সারাহ আলাইহিসসালাম ছিলেন প্রায় নব্বই বছরের। তারা ধরে নিয়েছিলেন যে সন্তান তাদের হবে না। দীর্ঘ জীবন শেষে ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে বসবাস শুরু করেন এবং সেখানে দাফন হন। একদিন হঠাৎ কিছু মহান অতিথি ইব্রাহিম আলাইহিসসালামের ঘরে প্রবেশ করেন। কুরআনে তাদেরকে ইব্রাহিমের সম্মানিত অতিথি বলে উল্লেখ করা হয়েছে। অধিকাংশ আলেমের মতে তাদের মধ্যে ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, এমনকি মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামও। তারা সাধারণত মানুষের মতো অতিথি সেজে আসেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের আন্তরিকভাবে স্বাগত জানালেন। তিনি কোনো প্রশ্ন করলেন না, বরং অতিথিদের জন্য তৎক্ষণাৎ একটি বিশাল ভোজ প্রস্তুত করলেন। সারাহকে বললেন খাবার তৈরি করতে। একটি সম্পূর্ণ ভাজা গরু নিয়ে আসা হলো অতিথিদের সামনে, কিন্তু তারা খাবার স্পর্শ করলেন না। এতে এক ধরনের অস্বস্তি তৈরি হলো, কারণ অতিথিরা কিছুই খাচ্ছেন না। ফেরেশতাদের খাওয়ার ক্ষমতা নেই, কারণ আল্লাহ তাদের খাদ্য পানীয়ের প্রয়োজন থেকে মুক্ত করেছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিসসালাম ভদ্রতা বজায় রেখে খাবার তাদের দিকে সরালেন এবং বললেন, তোমরা খাচ্ছ না কেন? কিছু রেওয়ায়তে আছে, ফেরেশতারা তখন অজুহাত দিলেন যে তারা শুধু সেই খাবার খায় যার দাম দেয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আচ্ছা খাও, পরে দাম দিয়ে দিও। তারা জিজ্ঞেস করল, দাম কত? ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, তোমরা খাওয়ার আগে বিসমিল্লাহ বলবে আর খাওয়া শেষে আল্লাহর প্রশংসা করবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মেহমানরা যখন কিছু খাচ্ছিলেন না, তখন ইব্রাহিম আলাইহিসসালামের মনে মনে ভয় ঢুকে গেল। তখন ফেরেশতারা বললেন, ভয় পাবেন না, বরং তারা তাকে সুসংবাদ দিলেন, আপনার বার্ধক্যে, আপনার স্ত্রীর বার্ধক্যে আল্লাহ আপনাদেরকে একটি জ্ঞানী সন্তান দান করবেন। তার স্ত্রী সারা আলাইহিসসালাম আশ্চর্য হয়ে বললেন, এ কিভাবে সম্ভব? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ যা চান তাই হয়ে যায়। এখানে আমরা শিখি, আল্লাহর সিদ্ধান্তের উপর প্রশ্ন তোলা যায় না। তার ইলম এবং হিকমত আমাদের চিন্তার বাইরে। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন অদ্ভুত শান্ত স্বভাবের। তিনি অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন, সন্তান কুরবানি দিতে প্রস্তুত হয়েছেন। এমন অনেক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে তাকে উত্তীর্ণ হতে হয়েছে। তাই সুসংবাদ শোনার পরও তিনি উচ্ছ্বসিত হননি, বরং শান্তভাবে ফেরেশতাদের আসল উদ্দেশ্য জিজ্ঞেস করলেন। আমরা এসেছি লূত আলাইহিসসালামের জাতিকে ধ্বংস করতে। ভাবুন তো, একদিকে একটি জাতি ধ্বংস করা হচ্ছে, অন্যদিকে একটি নবজাতকের মাধ্যমে নতুন এক জাতির জন্মের সুসংবাদ দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহর পরিকল্পনার এই শিক্ষা সত্যিই গভীর। এরপর কুরআনে আমরা দেখি হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। যখন তাকে কূপে নিক্ষেপ করা হলো, তিনি মাটিতে আছড়ে পড়লেন না। তাকে ধরলেন কে? জিব্রাইল আলাইহিসসালাম। যেন আল্লাহ তাকে জানিয়ে দিলেন, মানুষ যদি ফেলে দেয়, সৃষ্টিকর্তা তখনও আঁকড়ে ধরেন। মুসা আলাইহিসসালামের সময়ও জিব্রাইল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, বিশেষ করে ফিরাউনের মৃত্যুক্ষণে। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, যদি ফিরাউন শেষ মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, হয়তো আল্লাহ তাকে মাফ করে দেবেন।
এই ভয়েই আমি তার মুখে মাটি ঢেলে দিচ্ছিলাম। এ থেকে আমরা বুঝি আল্লাহর রহমত এত বিশাল যে ফেরেশতারা পর্যন্ত আশ্চর্য হয়ে যান এবং ফেরাউনের মতো লোককেও আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, জিব্রাইল আলাইহিসসালামকে নিয়ে আমাদের ধারাবাহিক কিছু পর্ব আগামীতেও প্রচারিত হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।